ওই তো আসতেছে এখন। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমার অনেক কাজ আছে, সারাদিন শুধু ঘুরে বেড়ায়।
কি রে, কই ছিলি? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি?
সীমা, তোকে তোর কি কথা বলাই হয়নি। আজ বিকেলে তোরা যে দেখতে আসবে ছেলে, তোর বাবার বন্ধুর ছেলে, বিকেলে তৈরি থাকিস।
ছেলে অনেক বড় ডাক্তার, টাকা পয়সাও আছে। তাদেরকে ওই ছেলের কাছে যদি তোকে দিয়ে দিতে পারি তাহলে অনেক ভালো হবে। তুই তোর বাবার বন্ধু, অনেক ভালো সম্পর্ক আছে, কথাটা যেন মনে থাকে। বিকেলে তৈরি থাকিস।
মেয়েটাকে ছেলের কথা বলছিলাম, এই মুখ কালো করে রেখেছে। জানি না মেয়েটার কি হয়েছে।
কি রে, কি হয়েছে? এত ইমার্জেন্সি আসতে বললি, কি হয়েছে বল? আমাকে বলে অনেক দিন হলো দেখে না, এখন বল কেন ভাবছিস, কি বলবি?
শোন খাদিজা, আমার তো খুব ভয় করতেছে। আমাকে আজ বিকেলে ছেলে দেখতে আসবে, আম্মু বলেছে তৈরি থাকতে। বিকেল হওয়ার আগে তুই একটু শামসুকে বলবি আমার সাথে একটু দেখা করতে। প্লিজ বন্ধু, আমার এই কাজটা একটু করে দে না। আব্বুর বন্ধু।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আসার কোনো নাম নাই। আজকে আসলে কথাই বলবো না।
ওই যান, দেখো আমি চলে এসেছি, প্লিজ একটু তাকাও। আমি বলছি আমার দেরি হয়ে গেছে, কিন্তু তুমি তো জানো দোকান বন্ধ করে আসতে একটু সময় লাগে। প্লিজ রাগ করো না।
খাদিজা তোমাকে বলেনি একটু তাড়াতাড়ি আসতে? খুব জরুরি কথা আছে। তুমি সব সময় দেরি করে আসো। আজকে তো আমাদের বাড়িতে আমাকে ছেলে দেখতে আসবে বিকেলে, আমার বাবার বন্ধুর ছেলে, ডাক্তার, অনেক টাকা পয়সাও আছে তাদের। এখন আম্মু বলছে আমি বিকেলে তৈরি হয়ে থাকতে, ছেলে আমাকে দেখবে। আমি তো তোমাকে ছাড়া বাঁচব না।
এ কি বলছো তুমি? আমাকে এসব কথা তুমি আগে বলবা না? আমিও তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তোমাকে কতবার বলেছি আমাদের বিষয়টা নিয়ে তোমার আব্বুর সাথে কথা বলতে, কিন্তু তুমিই না করেছো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমি দেখতেছি কি করা যায়।
এই যা আছে, মনে হয় কপালে শনি আছে।
বুঝলাম তোকে কোথাও পেলাম না। তোর খাদিজা বন্ধু বলেছে তুই নাকি কোনো ছেলের সাথে ঘুরতে গিয়েছিস। তোর কারণে আজকে আমাদের ওদের কাছে অপমানিত হতে হয়েছে। চল আজকে বাড়ি চল, তোকে বোঝাবে পরিণাম কি।